পনিরের অনেক রকম রেসিপি তো ট্রাই করেছেন, তবে এইভাবে একবার পনির বানিয়ে দেখুন। খুব কম মশলা দিয়ে খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। রুটি, পরোটা, লুচি, তার পাশাপাশি সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। আশা করছি আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদেরও খুবই পছন্দ হবে। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। প্রথমে আমি চারশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটাকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন পনির নিয়ে নেবেন আর পনিরগুলোকে একটু বড় টুকরো করে কাটলেই ভালো হয়, তা না হলে পনিরগুলো ভেঙে যায়। তার জন্য আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট টুকরো বা নিজেদের পছন্দ মতন টুকরো করে কেটে নিতে পারেন। এবারে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দু টেবিল চামচ চারমগজ আর দু টেবিল চামচ পোস্ত খুব মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে কড়া চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি তেজপাতা। জিরে আর তেজপাতা ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন আর হলুদ। দিয়ে ছোট টুকরো করে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নেব। ছোট ছোট করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম। আলুগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে যদি চাপা দিয়ে আলু ভাজা হয় তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি মাঝখানে দুই একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আর সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিয়েছি আর মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো চার মগজ আর পোস্ত বাটা। চার মগজ আর পোস্ত বাটাটা দিয়েও আবারও একটু দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিতে হবে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দিচ্ছি গরম জল। জলটা নিজেদের পরিমাণ মতন দেবেন, যেরকম গ্রেভি রাখতে চান সেই বুঝে জল দিতে হবে। আর দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। এইভাবে যদি পনির রান্না করা হয় তাহলে পনিরগুলো খুব নরম হয় আর খেতেও ভালো লাগে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। চাপা দিয়ে পনেরো মিনিট রান্না করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, আর দিয়ে দিলাম গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে পাঁচ মিনিট গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। আশা করছি আজকের এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি আপনাদের ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।